একটা সুযোগ এনে দিয়েছে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি বেতাগীর সন্তান, আগামী নির্বাচনে ইনশাআল্লাহ বরগুনা 2 আসন থেকে দাঁড়িপাল্লার প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করব ইনশাআল্লাহ। বিভিন্ন ইসলামী দলের মধ্যে ঐক্যের প্রচেষ্টা চলতেছে, বিশেষ করে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান অত্যন্ত জোরালো প্রচেষ্টা চালাচ্ছেন এবং এজন্য আমরা অনেক সাথ দিতেও রাজি। দেখা যাক, দোয়া করবেন যেন এটা সফল হয়, সব দল মত নির্বিশেষে। খাস করে বেতাগীবাসীর প্রতি আমার আহ্বান, বেতাগীর ছেলে হিসেবে, বেতাগীর সন্তান হিসেবে এবার একটা বেতাগীবাসীর জন্য সুযোগ এসেছে। আপনারা যদি বেতাগীর থেকে ঐক্যবদ্ধভাবে আমাকে সমর্থন দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ বেতাগীতে এমপি হওয়ার খুবই সুযোগ রয়েছে। আপনারা বামনা পাথরঘাটার মানুষ হয়তো এখানে রয়েছেন, আপনারা জানেন পাথরঘাটার অবস্থা, বামনার অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। বেতাগী তো অবশ্যই ভালো হবে, আমি বেতাগীর মানুষ, আলহামদুলিল্লাহ। আলেম ওলামাদের সাথে আমার সম্পর্ক, আমার পারিবারিক ভেবে আমি স্কুল কলেজে পড়েছি, কিন্তু সব সময় আলেম ওলামাদের স্নেহধন্য হয়েছি, আলেম ওলামাদের সাহচর্যে আসার চেষ্টা করেছি। সৌদি আরবে বেশ কয়েক বছর ছিলাম, সেখানেও বড় বড় আলেমদের সংস্পর্শে, তাদের সোহবত, তাদের দোয়া নেওয়ার চেষ্টা করেছি সর্বদা। যাই হোক, দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, ভালো থাকি। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই বয়স হয়ে যাচ্ছে, দিন চলে যাচ্ছে। এই দরবারের জন্য দোয়া করি আল্লাহ এই মাদ্রাসাটাকে, শুনছি যে ইদানিং ভালো হচ্ছে, ছাত্রছাত্রী বাড়ছে, এই মাদ্রাসাটা শর্ষিনার পর সারা বাংলাদেশে মশহুর, এতে কোনো সন্দেহ নাই। অফিস আদালতে আমি অনেক জায়গায় যখন যাই, বলি যে আমার বাড়ি বরিশাল, বরগুনা, অনেকে জিজ্ঞেস করে মোকামিয়া চেনেন না? আমি অবশ্যই চিনি, মোকামিয়া আমার বাড়ির কাছে মোকামিয়া। আলহামদুলিল্লাহ, এই দরবার থেকে অনেক আলেম তৈরি হয়েছে। শর্ষিনা অনেকে বলে ইখতিলাফ কিছু থাকতেই পারে, সারা দুনিয়ায় আছে, আরব দেশেও ইখতিলাফ আছে, এমন ইখতিলাফ আছে যে আমাদের চেয়েও ইখতিলাফ থাকাটা অনেক ক্ষেত্রে কল্যাণকর। তো এদেশেও ইখতিলাফ রয়েছে, কিন্তু আমি বলি যখন দেওবন্দে ওলামায়ে কেরাম দেওবন্দ করেছে, তখন এই উপমহাদেশে দেওবন্দের প্রয়োজন ছিল। যখন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তাবলীগের জামাত শুরু করেছে, ওই অঞ্চলে তবলীগের প্রয়োজন ছিল। তার কারণ তখন ওই অঞ্চলে লক্ষ লক্ষ মুসলমান ছিল, যারা শুধু জানতো নামটা মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ করিম, মোহাম্মদ রহিম।